Good morning everyone, welcome back to our channel Kishmish. সকাল সকাল তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমাদের কেমন হোলি কাটছে অবশ্যই জানিও। ও, আমি তো উইশ করতেই ভুলে গেছি, হ্যাপি হোলি টু এভরিওয়ান। তো আমরা এখন টুকটাক একটু রেডি হয়ে নিয়েছি। রেডি মানে ওই আর কি, ছাদে যাবো একটু, ছাদে গিয়ে হচ্ছে একটু অল্প স্বল্প আর কি একটু আবির খেলবো। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা, বাড়িতে সমস্ত কিছু নিরামিষ হচ্ছে, মা এদিকে রান্না বান্না করছে। তো আমি তো মোটামুটি কয়েকদিন বাড়িতেই আছি আর কি। আমার যেহেতু শরীরটা একটু অতটাও মানে একটু ডাউন যাচ্ছে আর কি, পেটের অবস্থা অতটা ভালো না, তো ওই জন্য আমি আছি। সৌমিত্র এসছে কালকে রাত্রে। তো এই যে
দেখো কত সুন্দর সাজিয়েছি দেখো।
হুম, হ্যাপি হোলি।
আর সবাইকে হ্যাপি হোলি।
এটা এটা তুমি সাজিয়েছো?
হ্যাঁ,
ঢপটা কম মারো না।
ফুলটা শুধু তুমি এনে দিয়েছো, বাকিটা তো আমি করেছি।
ছি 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 ছি, দেখ সারাক্ষণ মিথ্যা কথা, সারাক্ষণ। আমি সাজিয়ে ওর হাতে ধরিয়ে দিয়ে গেলাম, দেখ বলছে আমি সাজিয়েছি। চলো আমরা এবার ছাদে যাই, আমরা একটু টুকটাক হোলি খেলি আর একটা সুন্দর রিল বানাবো, তার জন্য ছাদে যাবো এখন। চলো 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 চলো।
চলো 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 চলো
সকালে মা এখানে পুজো করে নিয়েছে। এই হচ্ছে, এই যে আমিও স্নান টান করি, তারপরে ঠাকুরের পায়ে আবির দেবো। এখানে আমার ওই বাড়ির গোপালকেও এখানে রেখেছি, এখন কদিন যেহেতু আমি এখানে আছি ওই জন্য বাড়ির গোপালকেও এখানে রাখা হয়েছে। আর এখানে মায়ের গোপাল, দুজন পরপর দুটো গোপাল বসে আছে। মায়ের তো পায়ে আবির দেওয়া হয়ে গেছে, আমাদের দিতে হবে স্নান টান করে। হ্যাঁ, এখন ছাদে যাওয়া যাক। এ বাপরে, যা রোদ ছাদেতে, বিশাল রোদ, বিশাল। আসো গো।
যাই, চশমাটা পরি। বড্ড রোদ।
চলো, হ্যাঁ ভালো রোদ আছে। ওই দেখো সৎসঙ্গের মন্দিরটা দেখা যাচ্ছে এখান থেকে। আমাদের এখানে একটা বড় সৎসঙ্গের মন্দির আছে, আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যায়, এই বাড়ির ছাদ থেকেও দেখা যাচ্ছে।
ওটা আমাদের ফ্ল্যাটের ছাদ থেকেও দেখা যায়।
এই যে হ্যাপি হোলি।
ছাদে হোলি খেলা প্লাস দেখো এখনো ওই মোডেই আছে এখনো। ছবি তোলা হয়ে গেছে তো?
হ্যাঁ একদম। এবার নিচে যাবো, মাকে ভূত করবো। মা
চলো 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 চলো।
হ্যাপি হোলি।
এই তো হেভি সুন্দর লাগছে, কালীচরণ লাগছে আমার বউকে, কালীচরণ।
এই কি কেক মাখানো হচ্ছে মা? পুরো কেক মাখানোর মতো। বাবা কোথায়? সে ঘুমোচ্ছে।
চলো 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 চলো।
বেরিয়ে এসো।
না একটু ঘুমিয়ে তো দিয়ে দাও। বাবা বাবা
আমরাও সবাইকে পায়ে হচ্ছে যে আবির দেবো, তার আগে ঠাকুরকে দিই। এখন দিয়ে দেবো? দিয়ে দিই ঠাকুর।
দিয়ে দে। পিতাই স্বর্গ, পিতাই ধর্ম।
হুম, ব্যাস।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
দাও মামনিকে একটু দিয়ে দিই।
দিয়ে দাও, ছেড়ে দাও। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভালো থাকো, সুস্থ থাকো বাবা।
আমি দিয়ে দিই।
যাও পিতা, হ্যাঁ নাও আরেকবার পিতা, রিটেক।
বাবা হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
বড় তো বড় স্বামী তো।
নিন।
আশীর্বাদ করো, আশীর্বাদ।
কি করছো গো?
এই ঠাকুর কৃষ্ণের পায়ে একটু। তো এই আমাদের স্নান টান করা কমপ্লিট হলো একদম। তোমার তো ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে গো।
ঘুম পেয়ে গেছে, তারপর খেয়ে নেবো এক্ষুনি।
হ্যাঁ দাঁড়াও দেখি মায়ের কতদূর রান্না বান্না, দাঁড়াও। এই যে এখন এঁচোড়ের তরকারিটা এখানে হচ্ছে, মনে হয় সেদ্ধ করছে মনে হয় এখন। এই খেতে বসে গেছি এখন আমরা। আজকের মেনুতে আছে ভাত, এখানে উচ্ছে ডাঁটা সব রকম দিয়ে একটা চচ্চড়ি, আলু ভাজা, হ্যাঁ মুগের ডাল, আর হচ্ছে এঁচোড়ের তরকারি।
একটা চচ্চড়ি, আলু ভাজা, ডাল, এঁচোড়ের তরকারি।
আজকে পুরোটাই নিরামিষ,
আজকে তো পূর্ণিমা না, দোল পূর্ণিমা।
দোল পূর্ণিমা ওই জন্য। আর আছে চাটনি। শুরু করো, আমিও শুরু করি। পরে খাবে?
হ্যাঁ, আমরা পরে খাবো বাবা।
আচ্ছা।
তো বিকেল হয়ে গেছে, এখন আমরা দুজন হাঁটতে বেরিয়েছি। আর ঘরে প্রচন্ড গরম করছিল অ্যাকচুয়ালি,
হ্যাঁ, প্রচন্ড গরম আছে, তো দুজনে কি করব, আমি বললাম চলো একটু হেঁটে আসি সামনে থেকে।
তো হাঁটতে হাঁটতে আমরা এই রামরাজাতলা স্টেশন পেরিয়ে এখন
এটা হচ্ছে ওই জানাগেটের দিকে, হ্যাঁ বাকসারার দিকে যাচ্ছি এখন।
জানা গেট জানা গেট
তো এখন হাঁটি, এই বাইরে তাও একটু হাওয়া লাগছে, ভালো লাগছে আর কি। তো আমরা এখন ছাদে চলে এসেছি, এখন একটুখানি বসে আছি। তো মা নিচে রান্নাবান্না করছে। আজকে আমাদের মেনুতে আছে আলু পোস্ত, ডাঁটা আলু পোস্ত, ভাত, ডাল, এরকমই আছে আর কি, নিরামিষ। তো আমি আরও হাঁটাহাঁটি করে এসে ভাবলাম যে না, ঘরে নিচটায় তো প্রচুর গরম, তো ছাদে এসে একটুখানি হাওয়া খাচ্ছি আর বসে গল্প করছি।
এদিকে আমি বসে আছি, দেখো আমরা একটা পেতেছি।
হুম, পেতে দুজনে ছাদে বসে আছি। আর তোমাদের কেমন হোলি কাটছে জানিও। আমাদের হোলিটা একদম সিম্পল ঘরোয়াভাবেই কাটলো। তো রাত্রেবেলাতে আমরা ডিনারে খেয়েছিলাম ভাত, ডাঁটা আলু পোস্ত, ডাল আর সাথে আলু ভাজা। তো দোল পূর্ণিমার ভিডিওটা তখন এন্ড করতে ভুলে গেছিলাম, তাই এখনই এন্ড করে দিচ্ছি। যেমনটা তোমাদের বলে থাকি, যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটায় অবশ্যই চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ করে দিও। আর দেখা হচ্ছে হুম খুব তাড়াতাড়ি। Tata, good night.